Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। SSC MTS এর বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার 30 নম্বর ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। প্রাচীন শহর ধোলাভিরা কোন রাজ্যে অবস্থিত? প্রাচীন শহর ধোলাভিরা কোন রাজ্যে অবস্থিত? 10/5/2023-এর প্রশ্ন। দেখো, এটা গুজরাটে অবস্থিত। ধোলাভিরা যে রাজ্যে অবস্থিত সেটা হলো Gujarat. Option D right answer. ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ ধর্মকে পরিচালনা করার স্বাধীনতা প্রদান করে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ ধর্মকে পরিচালনা করার স্বাধীনতা প্রদান করে? এটা করে অনুচ্ছেদ বা ধারা 26, 26 নাম্বার ধারা ধর্মকে পরিচালনা করার স্বাধীনতা প্রদান করে। আদর্শ আদিম শুমারির সংজ্ঞা অনুসারে প্রধান কর্মী হলেন একজন ব্যক্তি যিনি কমপক্ষে বছরে ড্যাশ দিন কাজ করেন। একজন ব্যক্তি যিনি বছরে কমপক্ষে 183 দিন কাজ করেন, তাকেই সাধারণত স্কিল লেবার হিসাবে ধরা হয় বা প্রধান কর্মী হিসাবে ধরা হয়। নেক্সট, অ্যাথলেটস ফুট কোন ধরনের রোগ? অ্যাথলেটস ফুট কোন ধরনের রোগ? 26/7/2022। দেখো, এটা ছত্রাকজনিত রোগ, ছত্রাক, অপশন বি রাইট অ্যান্সার। ছত্রাক ঘটিত বা জনিত যে রোগ সেগুলো হলো অ্যাথলেট ফুটস, রিং ওয়ার্ম, অ্যাসপারজেলোসিস, এগুলো হলো সবই ছত্রাকজনিত রোগ। সমীর ভারতে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, কোন বয়সে তিনি এটা করতে পারেন? অর্থাৎ লোকসভার সদস্য হতে গেলে ন্যূনতম যে বয়সটা দরকার সেটাই জিজ্ঞাসা করা হয়েছে। তিনি কোন বয়সে এটা করতে পারেন? এটা 25 বছর বয়স, মিনিমাম 25 বছর বয়স হলে তিনি এটা করতে পারেন, অর্থাৎ লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। তাহলে অপশন বি রাইট অ্যান্সার। 1817 সালে the history of British India কে লিখেছেন? 1817 সালে the history of British India কে লিখেছেন? 10/5/2023। এটা লিখেছেন জেমস মিল। জেমস মিল এটি লিখেছেন। নিম্নের কোন স্বাধীনতা সংগ্রামী ব্যতীত সকলকেই লাহোর ষড়যন্ত্র মামলায় 1931 সালের 23শে মার্চ ফাঁসিতে ঝোলানো হয়েছিল? নিম্নের কাকে ব্যতীত লাহোর ষড়যন্ত্র মামলায় 1931 সালে 23শে মার্চ ফাঁসি দেওয়া হয়েছিল? দেখো, ভগৎ সিংকে ফাঁসি দেওয়া হয়েছিল, রাজগুরু এবং সুখদেব, এদের তিনজনকেই ফাঁসি দেওয়া হয়েছিল। তাহলে এখানকার মধ্যে যাকে দেওয়া হয়নি তিনি হলেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীকে দেওয়া হয়নি, অপশন ডি রাইট অ্যান্সার। হিমালয়ের যে উত্তরতম রেঞ্জ সেটা ড্যাশ নামে পরিচিত। হিমালয়ের উত্তরতম রেঞ্জ ইনার হিমালয়েজ নামে পরিচিত বা আভ্যন্তরীণ হিমালয় নামে পরিচিত হিমালয়ের উত্তরতম যে রেঞ্জ। মহানদী অববাহিকা ভারতের কোন রাজ্যে বিস্তৃত নয়? মহানদী অববাহিকা ভারতের কোন রাজ্যে বিস্তৃত নয়? মহানদী অববাহিকা ছত্তিশগড়ে বিস্তৃত, ঝাড়খণ্ডে বিস্তৃত, উড়িষ্যায় বিস্তৃত। যে রাজ্যে বিস্তৃত নয় সেটা হলো উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে বিস্তৃত নয়।
ভারতের পার্লামেন্ট আর অন্য কী নামে পরিচিত? ভারতের যে পার্লামেন্ট সেটা আর অন্য কী নামে পরিচিত? সেটা অন্য যে নামে পরিচিত সেটা হলো সংসদ, সংসদ নামে পরিচিত। ভারতের জলবায়ু নিচের কোন প্রকার হিসাবে বর্ণনা করা হয়েছে? ভারতের যে জলবায়ু তাকে নিচের কোন প্রকার হিসাবে বর্ণনা করা হয়েছে? এটা করা হয়েছে মৌসুমি জলবায়ু, মৌসুমি জলবায়ু, অপশন সি রাইট অ্যান্সার। নিম্নের মধ্যে কে পল্লব রাজা ছিলেন? শেষ পল্লব রাজা ছিলেন। নিম্নের মধ্যে কে শেষ পল্লব রাজা ছিলেন? 11/5/2023। দেখো এখানকার মধ্যে শেষ পল্লব রাজা ছিলেন অপরাজিত বর্মন। অপরাজিত বর্মন ছিলেন শেষ পল্লব রাজা। জনসংখ্যা বৃদ্ধির হার বলতে বোঝায়, জনসংখ্যা বৃদ্ধির হার বলতে কি বোঝায়? জনসংখ্যা বৃদ্ধির হার বলতে বোঝায় জন্মহার এবং মৃত্যু হারের মধ্যে যে পার্থক্য, জন্মহার এবং মৃত্যু হারের মধ্যে পার্থক্য হলো জন্মহার বৃদ্ধি। মেহরুন্নেসা সম্রাট জাহাঙ্গীরকে কত সালে বিয়ে করেছিলেন? মেহরুন্নেসা সম্রাট জাহাঙ্গীরকে কত সালে বিয়ে করেন? তিনি বিয়ে করেছিলেন 1611, 1611, অপশান সি রাইট অ্যান্সার। এবং জাহাঙ্গীরকে বিবাহের পর তার নাম, জাহাঙ্গীর বিবাহের পর তার নাম দেন নূর জাহান, অর্থাৎ জগতের আলো। নেক্সট, দশেরা উৎসব ড্যাশ নামেও পরিচিত। দশেরা উৎসব ড্যাশ নামেও পরিচিত। দশেরা উৎসব বিজয়া দশমীও নামে পরিচিত, বিজয়া দশমী। কত সালে কেন্দ্রীয় ব্যাংক গঠিত হয়? কত সালে কেন্দ্রীয় ব্যাংক গঠিত হয়? কেন্দ্রীয় ব্যাংক গঠিত হয়েছিল 1935। কেন্দ্রীয় ব্যাংক বলতে আরবিআই, অর্থাৎ Reserve Bank of India, RBI, আরবিআইয়ের কথা বলা হয়েছে। তা আরবিআই কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1935 সালে আরবিআই প্রতিষ্ঠিত হয়েছিল। 1813 সালের সনদ আইন ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকে আরও কত বছর বাড়িয়েছিল? ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে শাসন, সেই শাসনকে আরও কত বছর বাড়িয়েছিল? 1813-র যে সনদ আইন, দেখো সেখানে 20 বছর আরও বাড়িয়েছিল, কোম্পানির শাসনকে আরও 20 বছর বাড়িয়েছিল, অপশান সি রাইট অ্যান্সার। নিম্নের কোনটি তন্তুজ ফসল এর উদাহরণ? নিম্নের কোনটি তন্তুজ ফসলের উদাহরণ? পাট তন্তুজ ফসলের উদাহরণ। নিম্নের মধ্যে কে প্রথম মৌর্য শাসক যিনি শিলালিপির মাধ্যমে মানুষের কাছে তার বার্তা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন? নিম্নলিখিতদের মধ্যে প্রথম কোন মৌর্য শাসক যিনি শিলালিপির মাধ্যমে মানুষের কাছে তার বার্তা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন? এটা করেছিলেন অশোক, সম্রাট অশোক করেছিলেন। ভারতে কাকে মাদ্রাজের মোজার্ট বলে সমাদৃত করা হয়? মাদ্রাজের মোজার্ট বলে সমাদৃত করা হয় কাকে? এটা করা হয় এ আর রহমান। এ আর রহমানকে মাদ্রাজের মোজার্ট বলে সমাদৃত করা হয়। অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ ও জল উৎপন্ন হয়, এটা কোন ধরনের বিক্রিয়া? অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় যে লবণ ও জল উৎপন্ন হয় এটা কোন ধরনের বিক্রিয়া? এটা হলো নিউট্রালাইজেশন, অর্থাৎ প্রশম বিক্রিয়া বা নিউট্রালাইজেশন বিক্রিয়া, অপশন এ রাইট অ্যান্সার।
1756 সালে আলীবর্দী খান মারা গেলে কে বাংলার নবাব হন? 1756 সালে আলীবর্দী খান মারা গেলে কে বাংলার নবাব হন? তিনি হলেন সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলা বাংলার নবাব হয়েছিলেন আলীবর্দী খানের মৃত্যুর পর। নিচের কোনটি রবি শস্য? নিচের কোনটি রবি শস্যের উদাহরণ? নিচের যেটি রবি শস্য সেটা হলো গম। গম হলো রবি শস্যের উদাহরণ। দেখো, রবি শস্য অক্টোবর ডিসেম্বর মাসে বীজ বোনা হয়, মার্চ এপ্রিল মাসে ফসল কাটা হয়। রবি শস্যের উদাহরণ হলো গম, জোয়ার, বার্লি, সর্ষে এগুলো। ভারতীয় উপমহাদেশের প্রথম বাগান সমাধি কোনটি? ভারতীয় উপমহাদেশের প্রথম যে বাগান সমাধি সেটা হলো হুমায়ুনের সমাধি। হুমায়ুনের সমাধি, অপশন সি রাইট অ্যান্সার। নিম্নের মধ্যে কে পাঞ্জাব কেশরী নামে পরিচিত এবং তিনি 17ই নভেম্বর 1928 সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন? নিম্নের মধ্যে কে পাঞ্জাব কেশরী নামে পরিচিত এক নম্বর, এবং তিনি 17ই নভেম্বর 1928 সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন? তিনি হলেন লালা লাজপত রায়। লালা লাজপত রায় 1928 সালে 17ই নভেম্বর মারা যান এবং তিনি পাঞ্জাব কেশরী নামেও পরিচিত। লালা লাজপত রায় 1920 সালে কলকাতায় কংগ্রেস অধিবেশনে তিনি সভাপতি ছিলেন। নেক্সট, আগ্নেয় শিলা কয় প্রকার? আগ্নেয় শিলা কয় প্রকার? আগ্নেয় শিলা দুই প্রকার। আম্লিক শিলা, গ্রানাইটের, আম্লিক শিলার উদাহরণ হলো গ্রানাইট এবং ক্ষারীয় শিলা গ্যাব্রো। নেক্সট, গুলবর্গা দুর্গ ভারতের কোন রাজ্যে অবস্থিত? গুলবর্গা যে দুর্গ সেটা ভারতের কোন রাজ্যে অবস্থিত? গুলবর্গা ভারতের কর্ণাটকে অবস্থিত, কর্ণাটক। প্রথম বাজিরাও বা বালাজি বাজিরাও কার সন্তান ছিলেন? প্রথম বাজিরাও বা বালাজি বাজিরাও কার সন্তান ছিলেন? দেখো, পেশোয়া বালাজি বিশ্বনাথ, বালাজি বিশ্বনাথের সন্তান ছিলেন প্রথম বাজিরাও বা বালাজি বাজিরাও। নিম্নের কোনটি বিস্তৃতভাবে পূর্বঘাট এবং পশ্চিমঘাটকে বিভক্ত? নিম্নের কোনটি বিস্তৃতভাবে পূর্বঘাট এবং পশ্চিম ঘাটে বিভক্ত? পূর্বঘাট এবং পশ্চিম ঘাটে বিভক্ত। এটা হলো দাক্ষিণাত্যের মালভূমি। দাক্ষিণাত্যের মালভূমি বিস্তৃতভাবে পূর্বঘাট এবং পশ্চিম ঘাটে বিভক্ত। সবচেয়ে বেশি ধান উৎপাদনকারী দেশ কোনটি? সবচেয়ে বেশি ধান উৎপাদনকারী দেশ কোনটি? সবচেয়ে বেশি ধান উৎপাদনকারী দেশ হলো চীন। চীন হলো সবচেয়ে বেশি ধান উৎপাদনকারী দেশ। রানী রুদ্রমা দেবী ভারতের কোন রাজবংশের অন্তর্গত ছিলেন? রানী রুদ্রমা দেবী ভারতের কোন রাজবংশের অন্তর্গত ছিলেন? তিনি কাকাতিয়া রাজবংশের অন্তর্গত ছিলেন। কাকাতিয়া রাজবংশের অন্তর্গত ছিলেন রানী রুদ্রমা দেবী। প্রথম ফিল্ড হ্যান্ডবল বিশ্ব চ্যাম্পিয়নশিপ জার্মানিতে খেলা হয়েছিল কত সালে? প্রথম যে ফিল্ড হ্যান্ডবল বিশ্ব চ্যাম্পিয়নশিপ জার্মানিতে খেলা হয়েছিল সেটা কত সালে হয়েছিল? সেটা হয়েছিল 1938। 1938 সালে খেলা হয়েছিল।
নিম্নের কোনটি বদহজম থেকে মুক্তি পেতে ব্যবহৃত হয়? নিম্নের কোনটি বদহজম থেকে মুক্তি পেতে ব্যবহৃত হয়? এটা ব্যবহৃত হয় অ্যান্টাসিড। অ্যান্টাসিড বদহজম থেকে মুক্তি পেতে ব্যবহৃত হয়। রাজগৃহ কোন মহাজনপদের প্রথম রাজধানী ছিল? রাজগৃহ কোন মহাজনপদের প্রথম রাজধানী ছিল? এটা ছিল মগধ। মগধ যে মহাজনপদ তাদের রাজধানী ছিল রাজগৃহ। কার্যের এসআই একক হলো, কার্যের এসআই একক কি? কার্যের এসআই একক হলো জুল। জুল হলো কার্যের এসআই একক। পৃথিবীর কোন মহাদেশকে মহাদেব বিজ্ঞানের প্রতি নিবেদিত বলা হয়? সরি, পৃথিবীর কোন মহাদেশকে মহাদেশ বিজ্ঞানের প্রতি নিবেদিত বলা হয়? কোন মহাদেশকে বিজ্ঞানের প্রতি নিবেদিত বলা হয়? এটা বলা হয় আন্টার্কটিকা মহাদেশকে। আন্টার্কটিকা মহাদেশকে বলা হয় বিজ্ঞানের প্রতি সন্নিবেদিত। নিম্নের কোন শব্দটি হকির সাথে যুক্ত নয়? নিম্নের কোন শব্দটি হকির সাথে যুক্ত নয়? দেখো, এখানকার মধ্যে যেটা হকির সাথে যুক্ত নয় সেটা হলো রান আউট। রান আউট কিন্তু হকির সাথে যুক্ত নয়, কারণ রান আউট কিসের সাথে যুক্ত? রান আউট ক্রিকেটের সাথে সম্পর্কিত, ক্রিকেট। সৈয়দ আহমেদ খান কোথায় 1875 সালে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন? সৈয়দ আহমেদ খান কোথায় 1875 সালে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন আলিগড়। আলিগড়ে স্যার সৈয়দ আহমেদ খান 1875 সালে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন। নিম্নলিখিত ব্রিটিশ ভাইসরয়দের মধ্যে কে 1905 সালে বাংলা ভাগ করেছিলেন? নিম্নলিখিত ব্রিটিশ ভাইসরয়দের মধ্যে কে 1905 সালে বাংলা ভাগ করেছিলেন? এটা করেছিলেন লর্ড কার্জন। লর্ড কার্জন 1905 সালে বাংলা ভাগ করেছিলেন। মহাসাগরীয় ভূত্বক প্রধানত গঠিত ড্যাশ এবং ড্যাশ। মহাসাগরীয় ভূত্বক প্রধানত গঠিত সিলিকা এবং ম্যাগনেসিয়াম, সিলিকা এবং ম্যাগনেসিয়াম দিয়ে। নেক্সট, নিচের কোনটি ভারতের প্রতিবেশী দেশ? নিচের যেটি ভারতের প্রতিবেশী দেশ সেটা হলো মালদ্বীপ। মালদ্বীপ ভারতের প্রতিবেশী দেশ। নিচের কোন রাজ্যের সাংফাউ উপজাতি নৃত্য পরিবেশিত হয়? নিচের কোন রাজ্যে সাংফাউ উৎসব উপজাতি নৃত্য পরিবেশিত হয়? এটা হয় নাগাল্যান্ড। নাগাল্যান্ডে সাংফাউ উপজাতি নৃত্য পরিবেশিত হয়। চা চাষ কোন ধরনের কৃষি ব্যবস্থার উদাহরণ? চা চাষ কোন ধরনের কৃষি ব্যবস্থার উদাহরণ? এটা হলো প্ল্যান্টেশন এগ্রিকালচার। প্ল্যান্টেশন এগ্রিকালচারের উদাহরণ হলো চা চাষ। ভারতের সভ্যতার ইতিহাসে নিচের কোনটি নব্যপ্রস্তর যুগ নামেও পরিচিত? ভারতের সভ্যতার ইতিহাসে নিচের কোনটি নব্যপ্রস্তর যুগ নামেও পরিচিত? এটা হলো নিওলিথিক এজ। নিওলিথিক এজ নব্যপ্রস্তর যুগ নামেও পরিচিত।
নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতের প্রাচীনতম জয়েন্ট স্টক ব্যাংক? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতের প্রাচীনতম জয়েন্ট স্টক ব্যাংক? এটা হলো এলাহাবাদ ব্যাংক। এলাহাবাদ ব্যাংক হলো প্রাচীনতম জয়েন্ট স্টক ব্যাংক। হরমন্দির সাহিব পাঞ্জাবের কোন শহরে অবস্থিত? হরমন্দির সাহিব পাঞ্জাবের কোন শহরে অবস্থিত? দেখো হয় হরমন্দির সাহিব যেটা হলো পাঞ্জাবের যে স্বর্ণ মন্দির, পাঞ্জাবের স্বর্ণ মন্দিরটাকেই বলা হয় হরমন্দির সাহিব। তা এটা পাঞ্জাবের কোন শহরে অবস্থিত? এটা অমৃতসর শহরে অবস্থিত। পাঞ্জাবের অমৃতসর শহরে অবস্থিত হরমন্দির সাহিব। নেক্সট, প্রথম চন্দ্রগুপ্ত যিনি গুপ্ত বংশের প্রথম শাসক, তিনি নিম্নের কোন উপাধিটি গ্রহণ করেছিলেন? প্রথম চন্দ্রগুপ্ত নিম্নের কোন উপাধিটি গ্রহণ করেছিলেন? তিনি গ্রহণ করেছিলেন মহারাজাধিরাজ। মহারাজাধিরাজ উপাধিটি গ্রহণ করেছিলেন প্রথম চন্দ্রগুপ্ত। একটি ফুটবল ম্যাচের যে সময়কাল সেটা কত? একটি ফুটবল ম্যাচের সাধারণত যে নিয়মিত সময় সেটা কত? সেটা হলো 90 মিনিট। 90 মিনিট একটি ফুটবল ম্যাচের সময়কাল নিয়মিত যেটা, সেটা হলো 90 minute. Option A right answer. নিচের কোন ভিটামিনের অভাবে পেলেগ্রা রোগ হয়? নিচের কোন ভিটামিনের অভাবে পেলেগ্রা রোগ হয়? এটা হয় ভিটামিন B3। Vitamin B3-র অভাবে পেলেগ্রা রোগ হয়। দাক্ষিণাত্য উৎসব হলো একটি 5 দিনব্যাপী উৎসব যা দাক্ষিণাত্যের সংস্কৃতিকে প্রতিফলিত করে। এই উৎসব কোন রাজ্যে প্রতিফলিত হয়? অর্থাৎ দাক্ষিণাত্য উৎসব নিম্নের কোন রাজ্যে প্রতিফলিত হয় যেটা 5 দিন ব্যাপী চলে? এটা হলো অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যে প্রতিফলিত। Option C right answer. নিম্নের মধ্যে কে বিধবা পুনর্বিবাহ সমিতি প্রতিষ্ঠা করেন? নিম্নের মধ্যে কে বিধবা পুনর্বিবাহ সমিতি প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন পণ্ডিত বিষ্ণু শাস্ত্রী। পণ্ডিত বিষ্ণু শাস্ত্রী বিধবা পুনর্বিবাহ সমিতি প্রতিষ্ঠা করেন। ব্রহ্মপুত্র নদী নিচের কোন রাজ্যের মধ্য দিয়ে ভারতে প্রবেশ করে? ব্রহ্মপুত্র নদী নিচের কোন রাজ্যের মধ্য দিয়ে ভারতে প্রবেশ করে? দেখো, ভারতে যে রাজ্যের মধ্য দিয়ে প্রবেশ করে সেটা হলো অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের মধ্য দিয়ে ভারতে প্রবেশ করেছে। নিম্নলিখিত উৎসবগুলির মধ্যে কোনটি thanks giving উৎসব যেটা প্রধানত গোয়াতে পালিত হয়? নিম্নলিখিত উৎসবগুলির মধ্যে কোনটি thanks giving উৎসব যেটা প্রধানত গোয়াতে পালিত হয়? গোয়াতে পালিত হয়, গোয়াতে পালিত হয়। এটা হলো লাদাইনহা, লাদিনহা, option D right answer. Next, আধুনিক পর্যায় সারণীতে মোট কয়টি পর্যায় ও কয়টি শ্রেণী আছে? আধুনিক পর্যায় সারণীতে কয়টি পর্যায় বা পিরিয়ড এবং কয়টি শ্রেণী বা গ্রুপ আছে? দেখো, আছে 60টি পর্যায় এবং 18টি শ্রেণী। 60টি পর্যায় এবং 18টি শ্রেণী আছে আধুনিক পর্যায় শ্রেণীতে। তাহলে অপশান বি রাইট অ্যান্সার। তো এই ছিল SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এ পর্যন্তই, ওকে বাই।